খায়া খায়া সব চলে গেল। খা বেটা, খা, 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 বাবা খাও, বাবা খাও, মা খাও, মা খাও, আব্বা খাও, আব্বা খাও। ওই জান, আমার জান, আমার জান, আমার সোনার বাপ খাবি, খাও, মা খাও, হ্যাঁ খাও, খাও বেটা, খাও, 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 খাও। এ নামিস নে রে, নামিস নে, আয়, আয়, মারবি নি, যাস নে রে, যাস নে, আয়, আয়, ও চলে যাচ্ছে রে, হ্যাঁ, হ্যাঁ, আর খাবি না নে। ওই শুকে হাড় হয়ে গেল রে। আগে দুধ খাইছে, মাছ খাইছে, ভাত খাইছে, কতবার করে খাইছে, আজ গেল, আর খাবি না নে। ভাত খা, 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 খা। সে কি আসবি নি ক? অশান্তি রে, আর আসবি না নে, না খায় কেবা হয়ে গেল। রাতকে সব খাওয়াচ্ছি বেটাগারে। লে বেটা, খা, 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 খা। মা খাও, মা খাও, মা খাও, মা খাও। আমার মা খাবি, মা খাবি, মা খাবি। শিগগির খাও। নামবো না রে, নাব, নাবেক, নাবেক, বেটা, নাবো, নাবো, শিগগির নাবো, শিগগির নাবো, শিগগির নাবো, শিগগির নাবো, শিগগির নাবো, বেটা, নাবো। রাইত হয়ে গেছে, কত খাবে না, রাগ কর, রাগ করা লাগে না, বেটা, রাগ করা লাগে না, রাগ করা লাগে না। এদলে, দা, খা, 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 বেটা, খা, খা। উফ, ভাইরে গরম ধরেছে রে। উফ। এ খাচ্ছ না কে? পরে খাস, দুধ খাইছি তুই। পেটে মনে হয় অজীর্ণ হয়ে গেছে। এটা, এ ভাই, চল। মারছি, আমার সোনার বেটা, মারছি। কি করবো? তোকে আর কথা নাবিস নে, মারামারি হবে নি, তা তোরা শুনিস না কথা। লে, এটা খা। বাপ, খিদে লাগছে, বাপ, খাও। মারছি, পেটের পর দিছি, জোরের সাথে আছাড় মারছি, কি করব? আমার রক্ত গায়ে ঝরঝরা পড়তিছে, এই চারা লাগে মারামারি করতেছে, এই যে হাত ছাড়তিছে, হাত ছাড়তিছে, ওইটি উইয়ের চারা লাগিছে। আবার এই যে ঠ্যাক কত করে পাশির পর বসা দিছি জোরের সাথে, ওই পেটে লাগিছে। কি করব? নিজে জানে কইলে না। খাওয়া দাওয়া চলে গেল। IT হাত, IT হাত থেকে ভিডিওই করে পারি না, কি করব? এ তো রাস্তার পর ঘর নাই। বাপরে বাপরে, আমার সওয়ালের এত ইয়ে, আমার যা জীবন শেষ হয়ে গেল রে, অস্থির হয়ে যাই। তা ঘরটা ঠিক করে দিল লাই। আমি কি অবস্থা রয়েছি, আমার জীবনটাই শেষ হয়ে গেল রে, আর কি করবো?
বেটা, অনদন, নদন রে, অনদন, নদন রে, কি করব? আমার জীবনটাই শেষ হয়ে গেল রে বেটা। তোগারে কত মাছ খাওয়াই, গাদি গাদি মাছ খাওয়াই, আমি টেকাই বা কনে পাবো? দেশি মাছ হয়েছে, সে দেশি মাছ এক গাদি করে মাছ লাগে, তা খায় না। আর বড় বড় মাছ, সিলভার টিলভার, মিরকি টিরকি এসব পাওয়া যায় না, খালি দেশি মাছ বাজারে হয়েছে। এক গাদি করে টাকার দাম নেয়, কিন্তু কত চোরা খাবি চায় না, গাদি গাদি মাছ ভরে খালি মাছই শুধু খাই। কি করবো, আমার জীবনটাই শেষ হয়ে গেল রে। আমি কি করবো আল্লাহ, আমি কোনে যাব, আমি কোনে যাব, আমি কোনে চলে যাব, আমি কি করব? তা আছে যে অসুখ বিসুখ, ওষুধ খাওয়া লাগে, আবার ওষুধ খাইলে আবার দেখা যাচ্ছে যে আবার মরিয়াও যায়। কি করবো, জানে আমার অসহ্য। বুড়িমা, হ্যাঁ, মারে, সোনার বেটা কোনে গেছিল? আমি খুঁজে খুঁজে বেটা, এই যে খুঁজা আমার বেটা, আমার বেটা পাইছি তো আমার জানটা ঠান্ডা। আমার বেটা কোনে গেছিল বেটা, ওই পলা আছিল ওখানে সোনার বেটা। এটা মা, আমার জানের মা, আমার পুরে না মা, আমার পুরে না মা, আমার লক্ষ্মী মা, আমার ঘর পরি মা, আমার মা সবসময় কাছে কাছে থাকে। তুই আবার নামলু মার খাওয়ার লেগে। এত খাবার দিছি, তা বলে আবার নামবি। এই সব জঙ্গলে হঙ্গলের বিলি কোনখানে ব্যাগ করে ফালা দিছে, আইসে, তাহলে খা। আমি খাওয়ার কি কম দিছি নাকি? নে, আর একজন ধরে মারবি না, কেবল ধরে তোকে মারলাম। দেখ তো আমার হাতে কি রক্ত ঝরিছে, এই যে কত পানি দিয়ে ধুইছি, এই যে পানি সব, এই যে গা দিয়ে এখানে পানি, রক্ত, এই যে রক্ত, রক্ত পানি সব, রক্ত, রক্ত পানি, সারা গায়ে রক্ত মাখা গেছে আমার, এই চারা লাগিয়ে রক্ত বাড়াইছে। উফ, অস্থির লাগতেছে জানের ভিতরে রে। বাপ খাও, আব্বা খাও, জান, জান, আমার জান, খাও, খাও, বেটা, খাও।
সব চলে চলে খাইছে, খায়া খায়া সব চলে গেছে। ওটা খেয়ে তাড়িয়ে মেরে নিয়ে আইনে, তা আবার আবার চলে গেল। আর কি আসবিনি, একটু দুধ টুধ খাবো, শুকিয়ে গেছে। নিজের দেহটা দেখি নে, ওই ঠিকই দেখি। খুব কষ্টের ভিতরেই আছি। এর মাছ কিনতে কিনতে আমার জান শেষ হয়ে গেল। প্রতিদিন একটু কাজুর পাইনি, একটু যে ভিডিও যে করবো তাও আজুর করি পাইনি রে। কত ওষুধপাতি হয় যে তুলে তুলে খাবো, হয়তো একজন ভিজে, আমি নিজেই সময় দিতে পারিনি। এই যে গাদি গাদি মাছ আনা, মাছ কুটা, সে মাছ কুটিয়ে ধুইয়ে রাঁধিয়ে বাইরে থাল বাসন মাজিয়ে ঘষে কি কতবার করে দেওয়া লাগে খাবেন, তার কাটাকুটি বাসা লাগে। ওই কাম করবো না ইয়ে ই করবো, বেটা গাড়ি পারি না।